বাচ্চাদের স্কুল বাসে চাপিয়ে দিয়ে আর চিন্তা নেই, একটি নিয়ম নিয়ে এলো পশ্চিমবঙ্গ সরকার। কি সেই নিয়ম, অবশ্যই আজকে এই ভিডিওটা আপনাদের দেখতে হবে শেষ অবধি। সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। কি রয়েছে আজকের এই প্রতিবেদনে অবশ্যই দেখুন। বাচ্চাদের স্কুল বাসে তুলে দিয়ে আর চিন্তা নেই, এমনই একটি নিয়ম আনলো রাজ্য সরকার। বাড়ি থেকে প্রতিদিন স্কুলে যাতায়াতের জন্য পড়ুয়ারা বাস বা পুলকার বেছে নেয়। রাজ্যের একাধিক সরকারি বা বেসরকারি স্কুলের পড়ুয়াদের এইভাবেই বাস ও পুলকারের ব্যবস্থা করে দিয়ে নিশ্চিন্ত হন অভিভাবকেরা। কিন্তু এই পুলকারগুলি নিয়ে একটি বিশেষ বিজ্ঞপ্তি জারি হলো। বাচ্চাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই কারণে পথের সুরক্ষা ব্যবস্থা নিশ্চিত করতে অনেকগুলো নির্দেশিকা জারি করল পরিবহন দপ্তর। শুক্রবার সাংবাদিক সম্মেলনে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী নয়া নির্দেশিকাগুলি কথা বলেছেন। এই নির্দেশিকায় কি কি রয়েছে? এই নয়া নির্দেশিকা অনুযায়ী বলা হয়েছে যে পুলকারগুলিকে আলাদা করে চিহ্নিত করতে হবে। এটি করার জন্য পুলকারগুলিকে হলুদ ও নীল রং দিয়ে রঙিন করতে হবে। একই সাথে এই পুলকারগুলির বৈধ কাগজ রাখতে হবে গাড়িতে। এছাড়া পুলকারগুলিতে প্রত্যেক পড়ুয়ার জন্য রাখতে হবে সিট বেল্ট। এই পুলকারগুলিতে থাকবে দৃশ্যমান কাঁচ, পর্যাপ্ত আলো, ব্যাগ রাখার জায়গা ও ফার্স্ট এড বক্স। এই সাথে বা একই সাথে প্রতি স্কুলে একজন করে ট্রান্সপোর্ট ম্যানেজার রাখতে হবে, যিনি নিকটবর্তী পরিবহন অফিসের সাথে যোগাযোগ রাখবেন। এতে গেল পুলকারগুলির কথা। বাসগুলির মধ্যে দৃষ্টিগোচর জায়গায় স্কুল বাস কথাটি লিখতে হবে। পরিবহন দপ্তর এই প্রসঙ্গে আরও বলেছেন যে স্কুল বাসের ভিতর যাতে যথেষ্ট আলো থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। জরুরি পরিস্থিতির জন্য অগ্নি নির্বাপক যন্ত্র আর বাসের ভিতর ও বাইরের লিখে রাখতে হবে আপাতকালীন নাম্বার। এছাড়াও ভেহিকেলস লোকেশন ট্র্যাকিং ডিভাইস রাখার নির্দেশও দেওয়া হয়েছে। উল্লেখ্য, রাজ্যের পড়ুয়াদের সুরক্ষার জন্য রাজ্য সরকার এই সকল বিধি নিষেধ চালু করেছেন। তবে বাস মালিক চালকদের পাশাপাশি অভিভাবকদেরও পরামর্শ দেওয়া হচ্ছে। তাদের সকলেই সকলকেই বলা হচ্ছে তারা যেন গাড়ির চালকের নম্বর নিজেদের কাছে যেন রাখেন। আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের, এবং এই যে নিয়ম নির্দেশ সরকারের তরফ থেকে দেওয়া হয়েছে, আপনাদের এই বিষয়ে মূল্যবান মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখুন এবং জানান। চ্যানেলটি যদি আপনি নতুন হন চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।